আর তো দুটো সেশন, যা পারেন করে নেন না, 9 মাস তো বাইরে রেখেই দিলেন লিডার অফ অপোজিশন।
না, অভিযোগ করছে আপনারা সংবিধানের বিধায়ক।
আবার সাঁইথিয়ার ঘটনার উত্তর চেয়েছে, কোথাও কারোর বিরুদ্ধে বলেনি বিজেপি এমএলএরা। আবারও বলছি, যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন, আমরা তাদের বিরোধী নই, আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী। তৃণমূল কংগ্রেসের সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া, শিল্পের হিসাব দেওয়া, উন্নয়নের হিসাব দেওয়া, আয়ুষ্মান ভারত চালু করা, বিশ্বকর্মা যোজনা চালু করা, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়া, চা বাগান খোলা, বড় বড় হসপিটাল বানানো উত্তরবঙ্গে, সুন্দরবনে, পশ্চিমাঞ্চলে। এই কাজগুলো আপনারা করেন না। আমরা জানতে চেয়েছি 33% ভোট ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের পলিটিক্স করছে। এদের নেতাই আলামিন মণ্ডল, সাবির আলী, এরাই দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো বন্ধ করেছে।
আগামীকাল বিকেল 3টায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি, যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতাকে কিভাবে বাধা দিয়েছে বিমান ব্যানার্জি, কালকে বারুইপুরে যে ভোটাররা ওনাকে জিতিয়ে এখানে পাঠিয়েছেন তাদের সামনে তুলে ধরবো।
আমাদের পারফরমেন্স আপনি রেকর্ডে নেই। মুখ্যমন্ত্রী যা খুশি বলবেন, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলবেন, সেটা রেকর্ডে যাবে। দোল পূর্ণিমায় তমলুকে, নন্দকুমারে, সাঁইথিয়াতে, কীর্ণাহারে হিন্দুদের উপরে আক্রমণ করবেন, সে কথা শঙ্কর ঘোষ বললেও রেকর্ডে যাবে না। এটা কার বিধানসভা? এই বিধানসভাটা কার? সংবিধানের দ্বারা চলে না এই বিধানসভাটা সারিয়া কানুনে চলে? এটা আমরা জানতে চাই। যা খুশি করতে পারেন, বিরোধী দলনেতাকে 9 মাস বাইরে রেখেছেন। আর তো দুটো সেশন আছে, একটা মনসুন সেশন আর একটা উইন্টার সেশন। তারপরে তো দুদিনের ভোট অন অ্যাকাউন্ট, তারপরে তো নির্বাচন, তারপরে আপনারা প্রাক্তন। কেজরিওয়াল যেখানে, মমতা যাবে সেখানে।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
ভারত মাতা কি। চলুন, সবাই ভালো থাকুন। রাস্তা থেকে রিসিভ করে নিয়ে যাচ্ছে।
ওর দায়িত্ব এটাই ছিল, সিনিয়র লিডার, সবার তো বসা।
হ্যাঁ, বসুন।
ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস তারা স্টেটমেন্ট দিয়েছেন। তারা স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে বিজেপি ভেতরে ধর্মীয় মেরুকরণ করছে, তারাই কি একমাত্র হিন্দু, আমরা হিন্দু নই? আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা হাউসের মধ্যে ঢুকে ধর্মীয় মেরুকরণ করছে এবং তার জন্য স্পিকার।
আরে শঙ্কর ঘোষের যে বিবৃতিটা সঙ্গে 7-8 জন এমএলএ সই ছিল, তাতে সিম্পল কি ছিল? সিম্পল ছিল এটাই যে সাঁইথিয়াতে ইন্টারনেট এবং ধারা 163 লাগিয়েছ, কেন লাগিয়েছ সরকার বলো। যদি ওরা উঠে বলতো যে দুটো গোষ্ঠীর মধ্যে ক্ল্যাশ হয়েছে, নাও সিচুয়েশন আন্ডার কন্ট্রোল, এবং আমরা 5 জন 7 জনকে অ্যারেস্ট করেছি, কেস হয়েছে, কাউন্টার কেস হয়েছে, now situation fully under control, everything is okay, এবং আমরা কাল পরশুর মধ্যে 163 তুলে নেব, ইন্টারনেটও নর্মাল করে নেব। এটা তো আমাদের দায়বদ্ধতা। যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভায় লাইভ স্ট্রিমিং হয় না, আপনি কি বলছেন কি করছেন আপনি, আমি তো অ্যাকাউন্টেবিলিটি আমার আছে। মমতা ব্যানার্জির দায়বদ্ধতা বিধানসভা না থাকতে পারে, মমতা ব্যানার্জির দায়বদ্ধতা জনগণের উপর না থাকতে পারে, আমাদের দায়বদ্ধতা আছে। এবং এটা আগের ইস্যু নয়, নিশ্চিতভাবে সরস্বতী পূজায় বাধা দিয়েছেন, আমরা বলেছি, আপনি সাসপেন্ড করেছেন আমাকে, আমি বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক, অগ্নিমিত্রা পাল, পরে দীপক বর্মন, আমরা সাসপেন্ড হয়েছি কারণ সরস্বতী পূজায় বাধা দিয়েছে আপনার নগর উখড়াতে আপনার বুথ সভাপতি আলামিন মণ্ডল, আপনার ছাত্র নেতা সাবির আলী, সেই জন্য আমাদের সাসপেন্ড করেছেন, we are happy. কিন্তু 14 তারিখ দোল গেছে, তারপরে অ্যাসেম্বলি প্রথম বসছে আজকে, মানে কালকে প্রথম দিন ছিল, আজকে সেকেন্ড ডে, ওয়ার্কিং ডে। এই ওয়ার্কিং ডেতে চিফ হুইপ অপোজিশনের লিডারশিপে যারা প্রেজেন্ট ছিলেন তারা যদি সাঁইথিয়ার কথা না বলে, ওখানে তো শিডিউল কাস্ট গ্রামগুলোকে আপনারা মেরেছেন, পুলিশ দিয়ে পিটিয়েছেন। ওই আমার এসসি কমিউনিটি বাবা সাহেব আম্বেদকর যাদের অধিকার দিয়েছে দোলাইপাড়া, তারা কেমন আছে জানার অধিকার বিজেপির নেই। আমাদের 25 জন এসসি এসটি এমএলএ আছে। এসসি কমিউনিটি মোদিজির উপর ভরসা করে, আমাদের উপর ভরসা করে। আমি নন্দীগ্রাম থেকে জিতেছি মুসলিম বুথের মোকাবিলায় এসসি বুথ থেকে। ওরা যদি 700-তে 700 ভোট মমতাকে দিয়েছে মুসলিম বুথে, আমি শিডিউল কাস্ট বুথে 700-তে 690টা ভোট পেয়েছি। আমরা দায়বদ্ধ, আমাদের লোককে মারবেন।
এদের ভগবানের চোখে দেখা হয় এসসি কমিউনিটির পিপুলদের। আপনি 5টা গ্রামকে সাসপেন্ড করে রেখে দিয়েছেন ইন্টারনেট। আপনি ধারা 163 আমরা জানতে চাইবো না, কোথায় জানতে চাইবো আমরা? লাইভ স্ট্রিমিং করেন না, কি বলছি কেন বলছি কেউ জানতে পারছে না। ক্যামেরা আগে ঢুকতো, বাইরে বের করে দিয়েছেন। তা রাস্তায় গিয়ে বলবো এখন আজকে নতুন দেখলাম কলকাতা পুলিশের মহিলা বাহিনী পাঠিয়ে দিচ্ছেন ধাক্কা মারার জন্য। এতগুলো গেট, ওই গেটটা বন্ধ করে রেখেছেন কেন? শুধু মুখ্যমন্ত্রী ঢুকবেন বলে নাকি? এখানে 15 মিনিট একটা বিক্ষোভ হয়, টেম্পোরারি বিক্ষোভ। সেই বিক্ষোভের সময় আপনার তো একটা দুটো তিনটে আরো গেট আছে, দিয়ে আপনি লোককে পাস করান। নিশ্চয়ই অ্যাম্বুলেন্স থাকলে আমরা ছেড়ে দেবো, কেউ আহত হয়েছেন ওনাদের তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, that's another thing. এ কি অসভ্যতা!
আপনি তো বললেন পুলিশকে রিজেক্ট করে আপনি যে বললেন না গেটে, you rejected people.
বলছি আগামীকাল আপনারা
না না, আমি বলেছি we are law maker, আমরা আইন তৈরি করি, আমরা বিধানসভাতে আমাদের অধিকার আছে বিক্ষোভ দেখানো।
বলছি আগামীকাল
আমাদের SC ST people, Hindu community torture হলে তাদের পক্ষে বলার অধিকার আমাদের আছে। বিধানসভায় লাইভ হয় না, যাদেরকে আপনারা জিতিয়ে পাঠিয়েছেন তারা কি করছে জানাবো কি করে আমরা? আমাদের পারফরমেন্স আপনি রেকর্ডে নেই। মুখ্যমন্ত্রী যা খুশি বলবেন, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলবেন, সেটা রেকর্ডে যাবে। দোল পূর্ণিমায় তমলুকে, নন্দকুমারে, সাঁইথিয়াতে, কীর্ণাহারে হিন্দুদের উপরে আক্রমণ করবেন, সে কথা শঙ্কর ঘোষ বললেও রেকর্ডে যাবে না। এটা কার বিধানসভা? এই বিধানসভাটা কার? সংবিধানের দ্বারা চলে না এই বিধানসভাটা সারিয়া কানুনে চলে? এটা আমরা জানতে চাই।
दादा कल।
যদি অমৃত মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ যেতে পারে, তাহলে দোল পূর্ণিমায় যে রক্তপাত হয়েছে সে কথা কেন রেকর্ডে যাবে না?
আপনারা আগামী।
আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জাগ্রত জনগণকে আমরা এটা জানাচ্ছি যে তাদের শান্তিপূর্ণভাবে দোল খেলারও কোনো সুযোগ নেই। এবং আমি বেরোনোর সময় গেটে আপনাদের বলে যাব, রামনবমী নিয়ে প্রত্যেকটা থানা থেকে রামনবমী কমিটিকে প্রফর্মা দিয়ে কি কি জানতে চাওয়া হচ্ছে। Very alarming, very alarming proforma দিয়ে আমাকে বাঁকুড়া সারেঙ্গা থেকে রাম নবমী উৎসব কমিটি পাঠিয়েছে, তাদের কাছে কি কি জানতে চাওয়া হয়েছে সেই প্রফর্মাটা আমি বাইরে গিয়ে পড়ে দেবো।
এবং এটা খুব alarming.
Are they are trying to
কঠোর ব্যবস্থা
যা খুশি করতে পারেন, বিরোধী দলনেতাকে 9 মাস বাইরে রেখেছেন। আর তো দুটো সেশন আছে, একটা মনসুন সেশন আর একটা উইন্টার সেশন। তারপরে তো দুদিনের ভোট অন অ্যাকাউন্ট, তারপরে তো নির্বাচন, তারপরে আপনারা প্রাক্তন। কেজরিওয়াল যেখানে মমতা যাবে সেখানে। আর তো দুটো সেশন, যা পারেন করে নেন না, 9 মাস তো বাইরে রেখেই দিলেন লিডার অফ অপোজিশন।
না, অভিযোগ করছে আপনারা সংবিধানের বিধায়ক।
আবার সাঁইথিয়ার ঘটনার উত্তর চেয়েছে, কোথাও কারোর বিরুদ্ধে বলেনি বিজেপি এমএলএরা। আবারও বলছি, যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন, আমরা তাদের বিরোধী নই, আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী। তৃণমূল কংগ্রেসের সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া, শিল্পের হিসাব দেওয়া, উন্নয়নের হিসাব দেওয়া, আয়ুষ্মান ভারত চালু করা, বিশ্বকর্মা যোজনা চালু করা, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়া, চা বাগান খোলা, বড় বড় হসপিটাল বানানো উত্তরবঙ্গে, সুন্দরবনে, পশ্চিমাঞ্চলে। এই কাজগুলো আপনারা করেন না। আমরা জানতে চেয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সাঁইথিয়া একটি বিধানসভা, একটি পুরসভা আছে, একটি থানা, সেখানে ইন্টারনেট বন্ধ কেন? আমরা জানতে চেয়েছি ধারায় 163 ওখানে লাগিয়েছেন কেন? এর উত্তর তো চেয়েছে। আপনাদের কি প্রত্যেকের কান তো খোলা ছিল, যারা হাউসের ভিতরে গ্যালারিতে ছিলেন চোখও খোলা ছিল, আর বাইরে যারা ছিলেন স্পিকারে শুনেছেন সাউন্ড বক্সে কি বলেছে আমাদের এমএলএরা, যে সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস বন্ধ, ধারা 163, তমলুক, নন্দকুমার, কীর্ণাহারেও সেম ইনসিডেন্ট আরও বহু জায়গায় হয়েছে। তা আমরা জানতে চাই সরকার একটা বিবৃতি দিন। সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস এখনো বন্ধ, 17 তারিখ ছিল, আবার এক্সটেনশন করেছেন। ধারা 5টা কমপ্লিটলি হিন্দু গ্রাম তো বটেই, এসসি গ্রাম, সেই গ্রামের লোকরা কেমন আছে, গরিব মানুষগুলো জানার অধিকার বিজেপির নেই? আমরা তো ওদের ভোটে জিতেছি, আমাদের তো জিতিয়েছে Hindu people, schedule caste tribe, schedule ট্রাইবরা, আমরা তো তাদের কাছে দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ তাদের কাছে, তাদের প্রতিনিধি আমরা। আমরা কখনোই অন্য কমিউনিটি বা অন্য কারোর বিরুদ্ধে বলিনি। এরা 33% ভোট ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের পলিটিক্স করছে। এদের নেতাই আলামিন মণ্ডল, সাবির আলী, এরাই দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো বন্ধ করেছে।
রামনবমীতে।
তৃণমূল সরকার জবাব দাও, রাজ্য সরকার জবাব দাও। বন্ধ কেন? রাজ্য সরকার জবাব দাও। হিন্দু বিরোধী সরকার, বিরোধী সরকার। মুখ্যমন্ত্রী জবাব দাও। দোলযাত্রায় পাথর ছোড়া হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। দিকে দিকে আক্রান্ত হিন্দু জনতা। চুপ কেন মমতা? চুপ কেন মমতা? চুপ কেন মমতা? আর নেই দরকার, আর নেই দরকার।
দোল পূর্ণিমায় হামলা মানছি না, মানব না। বীরভূমে তফসিলিদের উপর হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দোলইপাড়ায় হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ধারা
মাথায় চেপে ঢুকছে, আবার হাত ঢুকছে।
14 তারিখ থেকে আজ পর্যন্ত বন্ধ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
সামনে একটু মোবাইলটা নাও।
অবিলম্বে বিধানসভায় এসে বিবৃতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ভাই ভাই ভাই,
দাদা পড়িয়াবে, দাদা পড়িয়াবে,
দাদা
দাদা পড়িয়াবে,
পোডিয়ামে বলো দাদা।
দাদা এখানে রেডি আছে, দাদা ওখানে রেডি আছে,
দাদা এখানে রেডি আছে,
দাদা এখানে রেডি আছে।
দাদা এখানে রেডি আছে দাদা। শুভেন্দু দা এদিকে।
দাদা মোবাইলটা তোমার একটু নামাও।
নারী নির্যাতন, হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে ধর্মের অধিকার দিয়েছে।
দাদা এখানে, দাদা
কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ? সাঁইথিয়ার পাঁচটা গ্রামে 14 তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ। আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি।
এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় দিতে হবে। কোন সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং 20 তারিখে বাজেট অধিবেশন শেষ হবে। এবারেও গত 14 বারের মতো, 11 বারের মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে। এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং সরকারের যে দায়বদ্ধতা, তারা মানতে রাজি নন।
শুনো একটু ডাউন করো, শুনো।
বিধানসভাকে প্রহসনে পরিণত করেছেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন। আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো। ক্যামেরা নিষিদ্ধ ভিতরে, তাই প্রত্যেক দিনই রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে।
চলে গেছে শুনো একটু ডাউন, এই ক্যামেরাটার জন্য করতে হবে।
আজকেও শঙ্কর ঘোষ চিফ হুইপ অপোজিশন, তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁইথিয়াতে 163 ধারা কেন, সরকার পক্ষের বিবৃতি।
হাতটা ডাউন করো, শুনো, হাতটা ডাউন করো, শুনো, হাতটা ডাউন করো।
আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম। তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন, সরকার বিবৃতি দিক, পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে internet service disconnect, out of network এবং ধারা 163 জবাবদিহি করবেন না অ্যাসেম্বলিতে?
আরে সামনে ক্যামেরাটা পেছানা।
কোথায় করবেন?
একটু পেছাও না, সামনে নিয়ে পেছনে দেখো না, একটু পেছাও।
কোথায় করবেন জানতে চাইবো কোথায়? অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না, একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয়। জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না।
মাইক করবে না, মাইক করবে না।
এমনকি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন 10-12 জন, তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন, তার ডান দিকটা খোলা, বাম দিকটা বন্ধ।
একটু পেছাও না, পেছনে কেউ নেই। দাদা মাথা সরান, মাথা সরান, আপনার মাথাটা পিছন, মাথাটা পিছন দাদা ভাই,
আজকেও বলেছেন এগুলো যাবে না, যাওয়ার দরকার নেই।
আপনার মাথাটা পিছন দাদা,
আগামীকাল বিকেল 3টায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি, যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে ও বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতাকে কিভাবে বাধা দিয়েছে বিমান ব্যানার্জি, কালকে বারুইপুরে যে ভোটাররা ওনাকে জিতিয়ে এখানে পাঠিয়েছেন তাদের সামনে তুলে ধরবো।
আপনার মাথাটা সরান, আমি বলছি আপনার মাথাটা ঢেকে যাচ্ছে।
কেউ রাস্তা ছাড়বেন না। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আপনারা
দাঁড়িয়েছে বিধায়করা, কি হয়েছে? অন্য গেট দিয়ে পাঠান। গেট নেই নাকি অ্যাসেম্বলিতে?
আরে দাঁড়ান, কি হলো? আপনারা কেন কি হয়েছে?
ভাই,
কি হবে?
যত রকম দেখবেন এখানে পা চাটতে এসছে মমতা।
আপনারা কেন এরকম করছেন? করছেন না, বলছেন বাবা রে।
এই ভাই, এই ঠেলে ঠেলে ঢুকছে ওখানে।